লাথি যেমন ওই মাটির ঢিপটাতে লেগেছে, শুধু দর্শক মন্ডলী পিঁপড়ার মাটিতে নরম নাকি, যেমন লাগার সাথে সাথে মাটিগুলো হড়মড় করে হটে গেছে।
হ্যাঁ বেড়ে গেছে।
সূর্যের আলো পড়েছে দরবেশের চোখে। দরবেশ বলছে, কেরে বৎস, কেরে বৎস, তুই আমাকে লাথি মেরে গেলি। আমার চব্বিশ বছর পূর্তের মাত্র তিনটে দিন বাকি। এই তিন দিনের জন্যে আমার চব্বিশ বছরের ধ্যান তুই নষ্ট করে দিয়েছিস। আমি তোকে আমি তোকে এমন অভিশাপ দেব, আমির চায়ন বাদশার একমাত্র মেয়ে দুধ মেহার কন্যা যেখানে আছে সেখানে। এ বলে পাখি চলে যাচ্ছে, আর পিছে পিছে মারজান কিন্তু তার দোষ শাহজামালকে রেখে চলে যাচ্ছে। আর বলছে, ও পাখি রে, এ ওরে কোথায় যা আবো কোথায় পাবো, ও পাখি বলে দেয়া মারে রে প্রাণের পাখি, পাখি রে, ও পাখি রে, কোথায় যাব কোথায় পাবো, ও পাখি বলে দেয়া মারে রে প্রাণের পাখি, পাখি রে। আরে ও আমার পাখি রে, কোথায় গেলি উইড়া রে, আমাকে নিবি সাথে তোরলা আয় গারে।
আহা
ওরে পাখি, তুই যেখানে যা আমাকে নিয়ে যা, আমি আমি যাবো সেই দুধ মেহার কন্যার কাছে। কি তার রূপ, কি তার চেহারা, কোথায় বাড়ি কোথায় ঘর, সেই কন্যাকে একটিবার না দেখলে আমি আর কোনোদিন আমার রাজ্যে ফিরে আসবো না। পিছে পিছে মারজান কিন্তু চলে যাচ্ছে, আর পাখি পাখি বলছে, নিচ দিকে যে কি আছে মারজান তাকে দেখে না, শুধু পাখি পাখি।
ধরেন
ওরে হাই গো আল্লাহ, দারুণ বিধি এ কি হইয়া গেল,
হাই গো আল্লাহ দারুণ বিধি এ কি হইয়া গেল,
হাই গো আল্লাহ দারুণ বিধি এ কি হইয়া গেল। আস্তে আস্তে পাখি দেখো চলিয়া না গেল। প্রাণের ভাইয়া রে, দর্শক ভাইয়া রে, মারজান ওপরেতে তাকায় রে ভাই, ওপর দিকে পাখি হাইরে উড়া চইলা যায়, দড়িয়া যায়।
আহা আহা উড়া যা
মারজান নিচে তা না দেখে, কি থাকা কি আবার হলো গল্পের ফাঁকে রে, কি থাকিয়া কি হলো ওই না গল্পের ফাঁকে রে। শুধু দর্শক মন্ডলী, গল্পের ফাঁকে পাখি উপর দিয়ে উড়ে চলে যাচ্ছে। মারজান হাই, মারজান হাই, আমি যাচ্ছি মিশর শহরে। আর ফিরোজে মারজান কিন্তু ওপর দিকে তাকিয়ে দেখছে আর চলে যাচ্ছে পাখি পাখি করে। নিচে যে কি আছে এগুলো কিন্তু দেখেন আসলে দর্শক মন্ডলী, নিচে একটা দরবেশ আজ থেকে চব্বিশ বছর হতে মাত্র তিন দিন বাকি, চব্বিশ বছর থেকে সাধন করছে, ই আল্লাহ ই আল্লাহ ই আল্লাহ করে সাধন করছে। কিন্তু এমন অবস্থা হয়েছে এই দরবেশের যে রুইয়ের মাটিতে, মানে পিঁপড়াতে মাটি তোলে না, এইসব পিঁপড়ার মাটিতে করতে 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 দরবেশ সমস্তটাই মাটিতে একবারে ছাবান হয়ে গেছে, মাটির একটা ঢিপলি, কিসের খাওয়া কিসের দেওয়া কিসের নেওয়া, শুধুই ওখানে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ
আর মারজান কিন্তু যে একটা লাথি যেমন ওই মাটির ঢিপটাতে লেগেছে, শুধু দর্শক মন্ডলী পিঁপড়ার মাটিতে নরম নাকি, যখন লাগার সাথে সাথে মাটিগুলো হড়মড় করে হটে গেছে।
হ্যাঁ ঝরে গেছে।
সূর্যের আলো পড়েছে দরবেশের চোখে। দরবেশ বলছে, কেরে বৎস, কেরে বৎস, তুই আমাকে লাথি মেরে গেলি, আমার চব্বিশ বছর পূর্তের মাত্র তিনটে দিন বাকি, এই তিন দিনের জন্যে আমার চব্বিশ বছরের ধ্যান তুই নষ্ট করে দিয়েছিস। আমি তোকে আমি তোকে এমন অভিশাপ দেব। বলার সঙ্গে সঙ্গে মারজান চিন্তা করছে, হায় সর্বনাশ, আমি কি অন্যায় করেছি। পাখির দিক ছেড়ে দিয়ে ঘুরিয়ে তাকে দেখছে তো বিশাল এক দরবেশ বাবা, বিশাল দাড়ি, বিশাল চুল, সর্ব অঙ্গটা যেন তার মাটির সাথে মিশে গেছে চুল আর দাড়িতে। আর ওই দরবেশ কি যেন বলছে, মারজান সব ছেড়ে দেশে বলছে, বাবা বাবা গো, তুমি তো সবই জানো, আমি আমি যে কি জন্য যাচ্ছি, কোথায় যাচ্ছি তুমি তো জানো।
কি বলছে? আহা,
এই দুনিয়াতে আর আমার কেউ নাই বাবা, তুমি আমাকে অভিশাপ দিও না বাবা, তুমি আমাকে তুমি আমাকে দয়া করে একটু দিয়ে।
হুম,
এই বলে কিন্তু কাঞ্চার মারজান বলছে, তুমি আমার ধর্মের আব্বা জানো।
কি বলছে?
আব্বা জান, তুমি কি পারো না আমাকে ছেলের মতো করে গুছিয়ে নিতে? আজ থেকে তুমি আমার পিতা, তুমি আমার বাবা, তুমি আমার স্বর্গ, তুমি আমার দোজক, তুমি আমার বেহেশত, তুমি আমাকে দয়া করে বাবা। এই বলে কাঞ্চিয়ার বলছে, তুমি আমার ধর্মের আব্বা জানো, ও আব্বা ধর্মের কাজ করো, ও আমার নসিবে এতই রে দুঃখ, তুমি আমার ধর্মের আব্বা জানো, ও আব্বা ধর্মের কাজ করো, ও আমার নসিবে এতই রে।
কি বলছে?
আব্বা জান, আমার আমার কিচ্ছু নাই, আপনি জানেন না আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, আমি কে, আমি কোথা থেকে এসেছি, তুমি তো জানো। বলছে হ্যাঁ রে বৎস, আজ তুই আমাকে বাবা বলে ডেকেছিস, আমার হৃদয়টা মনে হচ্ছে চব্বিশ বছর ধরে সাধন করছি, সে সাধটা আমার মিটে গেছে। একটি সন্তানের জন্য আমি সব সংসার ত্যাগ করে আজ এই জঙ্গলে চব্বিশ বছর ধরে পড়ে আছি, তুই আমাকে বাবা বলে ডেকেছিস, আয় আমার বুকে আয়, আমার বুকে এসে আমার আমার বুকটাকে তুই শীতল করে দে বাবা।
আয় বাবা,
এই বলে মারজান যে বলছে বাবা গো, আমার আমার দুঃখ তুমি সবই বুঝছো, আমি ওই পাখির দিকে তাকিয়ে আমি তোমাকে লাথি বলে বলছি না, তুই সুন্দর একটি কাজ করেছিস, হ্যাঁ তুই পাবি, তুই পাবি সাহেব দুধ মেহার কন্যাকে। বলছে বাবা আমি পাবো, কেমন করে পাবো বলে দাও বাবা, হ্যাঁ বলে দাও আমি কেমন করে পাবো ওই দুধ মেহার কন্যাকে।
বলে দাও।
বলছে ওরে বৎস, ওই যে একটি সামনে ছোট মসজিদ দেখছিস না? বলছে হ্যাঁ দেখতে পাচ্ছি তো, হ্যাঁ দেখতে পাচ্ছি। বলছে যা যা একটা মোমবাতি, এক টাকা দিয়ে একটা মোমবাতি দিয়ে যখন ধরা গা ধরিয়ে দিয়ে তুই আল্লাহর কাছে দুহাত তুলে কান দেখ, আল্লাহ তোকে বলে দিবে কেমন করে যাবে মিশর শহরে, কেমন করে পাবি দুধ মেহারকে কন্যা।
হুম,
আর দেরি করিস না, যা, দুধ মেহার কন্যাকে পেতে গেলে তোকে একটা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বলছে বাবা বাবা আমি কেমন করে যাব একটা মোমবাতি কিনতে? এই বলে কাঁদছে আর বলছে নাই খোটা কানা আইকো পয়সা গো, ওই আব্বা কোথায় আমি যাব গো, নাই খো টাকা নাই কো পয়সা গো, ওই আব্বা বলি আপনার কাছে রে নসিবে আমার এতই রে দুঃখ।
কি বলছে?
আব্বা হুজুর আমি কোথায় টাকা পয়সা পাবো, আমার কাছে কিচ্ছু নাই, আপনি আমাকে একটা দিন টাইম দেন, এক টাকার মোমবাতি কেন, আমি সমস্ত মসজিদকে মোমবাতি দিয়ে ধরিয়ে দেবো, আপনি একটা দিন টাইম দেন।
হ্যাঁ,
বলছে রে বৎস এটাই তো তোর পরীক্ষা, তুই যা যেভাবে হোক এক টাকা দিয়ে একটা মোমবাতি নিয়ে ওই মসজিদ ঘরে জ্বালিয়ে দিবি, দেখি ঠিকই আল্লাহ আল্লাহ তোকে সেই মিশর শহরে যাওয়ার পথ দেখিয়ে দিবে। শুধু দর্শক মন্ডলী, গল্পের কথা গল্পেই থাক। ওরে হাই গোবাল্লা দারুণ বিধি কি হইয়া গেল,
হাই গো আল্লাহ, দারুণ বিধি কি হইয়া গেল।
গল্পের কথা দাদা বলিতে হইল। দর্শক ভাইয়া রে বলি সবারে, আমি তো কিচ্ছাওয়ালা কিচ্ছা বলে যাই, কি বলিতে কি বলিব ওরে প্রাণের ভাই।
ও বলো, ওহো।
মারজান তো আস্তে আস্তে চলিয়া না গেল, দরবেশকে যা বলার বলা হইয়া গেল। রাস্তা ধইরা মারজান এবার গ্রামের দিকে চলে গেল রে।
ওরে রাস্তা ধরে আমার জানে বার গ্রামের দিকে গেল।
শুধু দর্শক শ্রোতা মন্ডলী।